ওকে, আমরা সরাসরি চলে আসলাম CapCut-এ। CapCut আসার পরে আমাদেরকে সিনেমাটিক টেক্সট তৈরি করার জন্য আমাদের দুই তিনটা ফুটেজের প্রয়োজন আছে। নাম্বার ওয়ান হচ্ছে আমাদের এই উপরের দুইটা হচ্ছে ফুটেজ, ভিডিও ফুটেজ, অ্যান্ড নিচেরটা হচ্ছে আমাদের একটা ব্যাকগ্রাউন্ড। সো আমরা এই ফুটেজটাকে ড্র্যাগ করে এনে আমরা আমাদের টাইমলাইনে রেখে দিলাম। তো টাইমলাইনে রেখে দেওয়ার পরে আমরা এখান থেকে যেটা করব, আমরা যদি ফুটেজটা প্লে করি তাহলে দেখতে পারবেন এই ফুটেজের ডিউরেশন হচ্ছে 5.05 সেকেন্ড। সো তারপরে আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ডটাকে আমরা টাইমলাইনে ড্র্যাগ করলাম। সো ব্যাকগ্রাউন্ডের ডিউরেশনটা এটার সাথে অ্যাডজাস্ট করে দিলাম। দেওয়ার পরে আমাদের এখানে একটা সলিড আছে, এখন এখানে আমাদের টেক্সট লিখতে হবে। সো আমরা উপরে যদি দেখি তাহলে টেক্সট টুল থেকে আমরা একটা টেক্সট এখানে লিখব, একটা লেয়ার নিয়ে নিলাম নতুন করে। সো লেয়ারের ডিউরেশন হচ্ছে আমরা এতটুকু করে দিলাম। করে দেওয়ার পরে আমাদের এখানে টেক্সট লিখতে হবে, বাট দেখা যাচ্ছে না, সেজন্য আমরা নিচে যে সলিড ব্যাকগ্রাউন্ড আছে হোয়াইট, এটাকে আমরা হাইড ট্র্যাক করে দেবো, মানে চোখের আইকনটা বন্ধ করে দিলে আমাদের এটা ট্র্যাক হাইড হয়ে যাবে। সো এখন আমরা এখানে সুন্দরভাবে টেক্সটটা লিখতে পারবো। সো আমি এখান থেকে CapCut লিখে দিচ্ছি। CapCut লিখে দেওয়ার পর আমাদের এখানে ফন্টটাও চেঞ্জ করতে হবে। আমরা ফন্ট দেবো হচ্ছে ইমপ্যাক্ট। আমরা এখানে ইমপ্যাক্ট ফন্টটা দিয়ে দিলাম এবং ফন্টের ডিউরেশন হচ্ছে আমরা ফন্ট সাইজটা একটু বড় করে দেব। এখান থেকে আপনারা ফন্ট সাইজ আছে, এখান থেকে চাইলে এভাবে ড্র্যাগ করে ছোট বড় করতে পারেন, অথবা এখানে ধরেও এটা ছোট বড় করতে পারেন। তারপরে হচ্ছে আমরা এখানে একটা অ্যানিমেশন দেবো, টেক্সট একটা অ্যানিমেশন দেবো। অ্যানিমেশনে যাব, যাওয়ার পরে আমরা এখান থেকে যেটা দিতে পারি, এখান থেকে টাইপ টুচার দিতে পারি অ্যানিমেশন। হ্যাঁ, এই অ্যানিমেশনটা দেবো। দেওয়ার পরে অ্যানিমেশনটা আমাদের আরও একটু লং করতে হবে, মানে দেখেন অল্পতেই শেষ হয়ে যাচ্ছে, এখান থেকে জাস্ট শেষ হয়ে যাচ্ছে। সেজন্য আমরা যে এখান থেকে ডিউরেশন আছে এভাবে ধরে বাড়িয়ে দিতে পারি, অথবা আমরা এখান থেকে এভাবে ক্লিক করলেও এটা বড় হয়ে যাবে। তো আমরা এটা 1.5 সেকেন্ড করে দিলাম ডিউরেশনটা। ওকে, তারপরে হচ্ছে আমরা এখান থেকে যেটা করব, আমাদের এখন এটাকে এই ট্র্যাকটাকে আমরা ভিজিবল করতে পারি, বাট তার আগে আমরা যেটা করতে পারি, আমরা হচ্ছে টেক্সটে যাব। আবারও টেক্সটে গিয়ে টেক্সটের কালারটাকে আমরা চেঞ্জ করে দেবো। যে এখানে দেখেন কালার আছে, কালার যেহেতু হোয়াইট আছে, এখান থেকে ক্লিক করে আমরা এই টেক্সটটাকে একদম গ্রিন করে দেব। তারপরে হচ্ছে আমরা এখান থেকে এটাকে ভিজিবল করতে পারি। তারপরে আমাদের এখন দেখেন আমাদের নিচে শুধু টেক্সটটাই আমাদেরকে অ্যানিমেশন হচ্ছে দেখা যাচ্ছে, বাট নিচের ফুটেজটা দেখা যাচ্ছে না। আর ফুটেজ দেখার জন্য আমরা যেটা করব, আমরা এই দুইটা ট্র্যাক, মানে এ একটা আর হচ্ছে নিচে ভিডিওটা বাদে আমাদের দুইটাকে আমরা এখন একটা কম্পাউন্ড ক্লিপ করে নিতে পারি, যেহেতু আমাদের এই ফুটেজে আর কোনো কাজ নাই।
সো তারপরে আমরা এই লেয়ারটাকে ক্লিক করে আমরা যাব ভিডিওতে, ভিডিও থেকে বেসিক, বেসিক থেকে আমরা এখান থেকে রিমুভ বিজি আছে এখানে ক্লিক করব। গ্রিন স্ক্রিনটাকে রিমুভ করতে হবে, সেজন্য আমরা এই যেখান থেকে ক্রোমা কি আছে ক্রোমা কিতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা কালার পিকার আছে, কালার পিকার এখানে একটা ড্রপার আছে, এই ড্রপারটাকে মাউসের রাইট ক্লিক করে ধরে তারপরে এখানে এনে আমরা এভাবে ছেড়ে দেব, গ্রিনের উপরে ছেড়ে দেব। এই গ্রিনের উপর ছেড়ে দিলেই আমাদের হচ্ছে গ্রিনটা রিমুভ হয়ে যাবে এবং আমাদের নিচে যে ভিডিও ফুটেজের লেয়ার আছে সেটাও এখন ভিজিবল হয়ে যাচ্ছে এখান থেকে। বাট দেখেন এই যে এইভাবে যদি আসে যে গ্রিনটা কিন্তু এখনও বোঝা যাচ্ছে ঠিকঠাক মতো, আমাদের রিমুভ হয় নাই। সো এটাকে ঠিক করার জন্য আমরা ইন্টেন্সিটি এটাকে একটু কমিয়ে অথবা বাড়িয়ে দেখতে পারি। ওকে, তারপরে হচ্ছে এখান থেকে ক্লিয়ার আপটাকে একটু হালকা বাড়িয়ে দিতে পারি। সো বাড়িয়ে দেওয়ার পরে আমরা যদি এখন এটাকে প্লে করি তাহলে দেখেন খুব সুন্দরভাবে এটা ভিজিবল হচ্ছে। এখন আমরা যেটা করব, আমরা এখান থেকে 2 সেকেন্ড আসলাম। 2 সেকেন্ড আসার পরে আমরা যেটা করব, আমাদের এই যে টেক্সটের যে লেয়ার আছে এই লেয়ারটাকে আমরা অল্টার প্রেস করে এটাকে ডুপ্লিকেট করে দেব, মানে আমরা ডবল করে দিলাম, দুইটা লেয়ার করে নিলাম। আমরা দুইটা লেয়ার করার পরে 2 সেকেন্ডের এখানে এসে আমরা দুইটা লেয়ারকে এভাবে উপরে টেক্সট লেয়ারটাকে সিলেক্ট করে আমরা এখান থেকে কাট করে দেব। আমরা 2 সেকেন্ড একটা কাট করে দিলাম। কাট করে দেওয়ার পরে আমরা এখন সরাসরি চলে যাব হচ্ছে এটাকে সিলেক্ট রেখে আমরা উপরের লেয়ারটাকে সিলেক্ট রেখে এখান থেকে আমরা যাব ভিডিও, ভিডিওর পরে মার্কস। মার্কস আসার পরে আমাদের অ্যাড মার্কস, অ্যাড মার্কস আসার পরে আমরা এখান থেকে স্প্লিটে ক্লিক করব। স্প্লিটে ক্লিক করার পরে দেখেন আমাদের এখানে কিন্তু এই যে একটা দাগ তৈরি হয়ে গেছে, মানে আমাদের এই ফুটেজটা স্প্লিট হয়ে গেছে। সেমভাবে আমরা নিচের ফুটেজটাকে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা আবারও ভিডিওসে চলে যাব, মার্কস, অ্যাড মার্কস, তারপরে হচ্ছে আবারও স্প্লিটে ক্লিক করব। বাট এখন যেটা করতে হবে, আমাদের এটাকে যেহেতু উপরে আছে স্প্লিট হয়েছে, আমাদের একে নিচে নিয়ে আসতে হবে। নিচে নিয়ে আসার জন্য আমরা যেটা করব, আমাদের এই রোটেশনের এখানে হচ্ছে আমরা 90 ডিগ্রি, না 90 ডিগ্রি করলে হবে না, আমাদের 180 ডিগ্রিতে এটা রোটেট করতে হবে। সো আমি যদি এভাবে দেখাই আপনাদেরকে, এখান থেকে এভাবে ধরে এভাবে রোটেট করতে হবে। সো যেখানে দেখেন আমি যদি রোটেট করি তাহলে যেভাবে রোটেট করতে হবে, আমাদের 180 ডিগ্রিতে এখানে রোটেট হয়ে গেছে। সো আমাদের এখানে কাজ শেষ। এখন আমাদের এটাকে হচ্ছে পজিশনটাকে আপ ডাউন করতে হবে। পজিশন আপ ডাউন করার জন্য আমরা এখানে আর কোনো কাজ করব না। এখানে কাজ না করে আমরা আবারও চলে যাব হচ্ছে ভিডিওস থেকে এখানে বেসিকে। বেসিকে আসার পরে আমরা এই যে এখানে যে পজিশন আছে এটাতে আমরা কাজ করব এখন মূলত। সো আমরা উপরের লেয়ারটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা ভিডিওসে যাব বেসিকে। বেসিকে আসার পরে এখান থেকে আমরা পজিশনের শুরুতে একটা কিফ্রেম নিয়ে নেব। এই যে এখানে একটা কিফ্রেম নিয়ে নেব। আমি যদি এটাকে একটু বড় করি লেয়ারটা, পজিশনের এখানে একটা কিফ্রেম, অ্যান্ড এখান থেকে এসে আমরা হচ্ছে এই 5 সেকেন্ডে এসে আমরা হচ্ছে একটা কিফ্রেম নিয়ে নিব। আর একটা কিফ্রেম পজিশনে এক্স ভ্যালু না, আমরা হচ্ছে ওয়াই ভ্যালুতে কাজ করব। আমরা ওয়াই ভ্যালুর এখানে আমরা যদি এভাবে ড্র্যাগ করি, উপরে ড্র্যাগ করি তাহলে আমরা এই ফুটেজটাকে আমরা উপরে নিয়ে যেতে পারতেছি। সো এভাবে নিয়ে যেতে পারবেন, অথবা আপনারা যদি চান এখানে ধরে তারপরে হচ্ছে এই ফুটেজটাকে এভাবে ধরে উপরের দিকে নিয়ে যেতে পারবেন। এভাবে ধরে একদম শেষ প্রান্তে নিয়ে গেলাম এবং এখান থেকে এটা পজিশনটা ঠিক রাখতে হবে, এটা খুবই খেয়াল রাখতে হবে। তারপরে হচ্ছে আমরা আবারও নিচের লেয়ারটাকে ক্লিক করব। সেমভাবে হচ্ছে আমরা একদম শুরুতে যাব, দেওয়ার পরে এখান থেকে হচ্ছে ভিডিও থেকে বেসিক, বেসিক থেকে আমরা পজিশনে আবার একটি কি ফ্রেম নিয়ে নিব। নিয়ে নেওয়ার পরে আমরা উপরের লেয়ারে যেখানে একটা কি ফ্রেম শেষ করেছিলাম এই বরাবর আবার নিচের লেয়ারেও আমাদের পজিশনে একটা কি ফ্রেম দিয়ে নিতে হবে। দেন আমাদের এখান থেকে ওয়াই ভ্যালু আপনারা সবাই মনে রাখতে হবে, নিচের দিকে এবং উপরের দিকে যে আপ ডাউন করা হয় এটাকে ওয়াই ভ্যালু বলে, এবং ডান পাশে এবং বাম পাশে যেটা আপ ডাউন করা হয় এটাকে হচ্ছে এক্স ভ্যালু বলে। সো আমরা এখান থেকে এখন এটাকে নিচের দিকে নামিয়ে দেব। এভাবে নামিয়ে দিতে পারি, অথবা আমরা এখান থেকে ধরে যদি ঠিকঠাক মতো নামানো প্রয়োজন হয় তাহলে শিফট প্রেস করে যদি আমরা এটাকে ড্র্যাগ করি তাহলে এটা নাড়াচাড়া করবে না, একদম সঠিক পজিশনে নেমে যাবে। সো এখন যদি আমরা এখান থেকে ভিডিওটাকে প্লে করি তাহলে দেখবেন স্মুথভাবে কিন্তু আমাদের অ্যানিমেশনটা তৈরি হয়ে গেছে। ওকে, এখন আমাদের এই অ্যানিমেশনটা ওকে হয়ে গেছে। এখন আমরা আরেকটা অ্যানিমেশনে জাম্প করব। জাম্প করার আগে আমরা যেটা করব, আমরা হচ্ছে এই ভিডিওটাকে ধরে এনে আমাদের এই ভিডিওর উপরে রেখে দেব। রেখে দিয়ে এখান থেকে রিপ্লেস করে দেব। দেওয়ার পরে দেখেন আমাদের ভিডিওটা কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে, বাট অ্যানিমেশন একই আছে। সো আমরা অ্যানিমেশনটাকে চেঞ্জ করার জন্য আমরা যেটা করব, আমরা এখান থেকে কিন্তু টেক্সটটাকে খুব চাইলেই সহজে চেঞ্জ করতে পারবো না, কারণ টেক্সটটা চেঞ্জ করতে গেলে আমাদের এখান থেকে টেক্সট লেয়ারের ভিতরে ঢুকতে হবে, এখান থেকে চেঞ্জ করতে হবে, অ্যানিমেশন চেঞ্জ করতে হবে, অনেক হাবি যাবে অনেক কাজ। সো আপনারা যারা টেক্সটটাকে চেঞ্জ করবেন আগে থেকে এটা সেপারেট করে দেন তারপরে হচ্ছে বিভিন্ন রকমের টেক্সট অ্যানিমেশন করতে পারবেন। সো আমরা এখন ভিডিওটাকে আমরা যেহেতু চেঞ্জ করে দিয়েছি, দেওয়ার পরে এখন আমরা এখান থেকে যেটা করব, আমাদের টেক্সট অ্যানিমেশনটাকে চেঞ্জ করব। সো এখান থেকে আমরা এইটার আগে আমাদের অ্যানিমেশনটাকে সবগুলো বন্ধ করে দিতে হবে। এখানে আমরা উপরের লেয়ারে ক্লিক করব, এখান থেকে আমরা ভিডিও মার্কসে যাওয়ার পরে আমরা এখান থেকে যেটা করব, আমাদের মার্কসটাকে আমরা সেপারেট করতে হবে। আমাদের মার্কসটাকে সেপারেট করার জন্য এখান থেকে আমরা হচ্ছে রোটেশনে ক্লিক করব। আমাদের এখান রোটেশন চেঞ্জ করতে হবে। আমরা এখান থেকে হচ্ছে 90 ডিগ্রি করে দেব। 90 ডিগ্রি করে দিলাম। আমরা উপরে লেয়ারটাকে এবং নিচের লেয়ারটাকে সিলেক্ট করব। করার পরে সেম আগের মতোই মার্কসে যাব। এখান থেকে আমরা হচ্ছে যেহেতু আমরা এটাকে 90 ডিগ্রি করে দিছি, এটা কিন্তু আমাদের 90 ডিগ্রি করে দিলে হবে না, এটা হচ্ছে -90 ডিগ্রি করে দিতে হবে।
অ্যান্ড then দেখেন এখন আমাদের অ্যানিমেশনটা জাস্ট এই যে এরকম হয়ে যাবে, উল্টা দিকে হয়ে যাবে, নিচে উপরে হয়ে যাবে। সো আমাদের এখন যেটা করতে হবে, আমাদের কি ফ্রেমগুলোকে ডিলিট করে দিতে হবে। আমরা এখান থেকে বেসিকে যাব, পজিশন, এখানে কি ফ্রেমটাকে ডিলিট করে দেবো। দেওয়ার পরে আমাদের ওয়াই ভ্যালু যেহেতু ছিল এটাকে আমরা 0 করে দেব। ওকে, এখন আমরা হচ্ছে ক্লিপটাকে অ্যানিমেশন করবো। অ্যানিমেশন করার জন্য আমরা পজিশনে একটা কি ফ্রেম নিয়ে নিলাম। অ্যান্ড then এখান থেকে আমরা হচ্ছে 5 সেকেন্ড আসার পরে এখান থেকে আমরা হচ্ছে ওয়াই ভ্যালুতে আমরা হচ্ছে দিয়েছিলাম, কাজ করেছিলাম। ওয়াই ভ্যালু হচ্ছে আপনার উপরে এবং নিচে আপ ডাউন করে অ্যানিমেশন করে, এবং এক্স ভ্যালুটা হচ্ছে আপনার ডানে এবং বামে আপ ডাউন করে। সো আমরা এখন যেটা করব, এক্স ভ্যালুতে কাজ করব। আমরা হচ্ছে এটাকে এভাবে উপরের দিকে ড্র্যাগ করলে দেখেন ডান দিকে সরে যাচ্ছে। সো আমরা এই ক্লিপটাকে সিলেক্ট করে শিফট প্রেস করে যদি এদিকে টান দিই তাহলে নাড়াচাড়া ছাড়াই এদিকে খুব স্মুথভাবে চলে যাবে। অ্যান্ড then আমরা সেমভাবে শুরুতে আসবো, আসার পরে নিচের ক্লিপটাকে সিলেক্ট করবো, ভিডিওসে যাবো, পজিশনে একটা কি ফ্রেম নিয়ে নিব এবং সেম বরাবর উপরে লেয়ারের সেম বরাবর আমরা হচ্ছে নিচের লেয়ারটাকেও সিলেক্ট করব। করে আমরা আবার ভিডিওতে যাব, পজিশনে একটা কি ফ্রেম আগে থেকে নিয়ে নিলাম। অ্যান্ড then এখান থেকে নিচের দিকে যদি আমরা ড্র্যাগ করি তাহলে দেখতে পারবেন ক্লিপটা বাম দিকে যাচ্ছে। সো আমরা তাড়াতাড়ি করার জন্য ক্লিপটাকে সিলেক্ট করব, শিফট পেস্ট করব, এদিকে মুভ করব। করার পরে এখন আমাদের যদি ক্লিপটাকে ওপেন করি তাহলে জাস্ট এরকমভাবে দেখা যাবে, খুবই স্মুথভাবে চলে আসতেছে। গাইস চাইলে এভাবে খুব সহজে আপনারা চাইলে সিনেমাটিক যে টেক্সটগুলো আছে এগুলো অ্যাপ্লাই করতে পারেন। অ্যান্ড then এখানে যদি আরও কিছু ইফেক্ট ব্যবহার করেন অনেক বেশি স্মুথ হবে। সো আশা করি ভিডিওটা ভালো লাগছে। আমি CapCut নিয়ে বরাবরই অনেকগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এটা লিঙ্ক, প্র্যাকটিস লিঙ্ক আপনারা ডিসক্রিপশনে সব মেটেরিয়াল পেয়ে যাবেন, চাইলে আপনারা খুব সহজেই প্র্যাকটিস করতে পারেন।